হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sania Kabir Recipe-র আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ম্যাঙ্গো মালাই কুলফির রেসিপিটা। এখন যেহেতু আমের সিজন চলছে আর বাহিরেও প্রচণ্ড গরম, তাই চাইলেই কিন্তু ঘরে থাকা উপকরণে খুব সহজেই ম্যাঙ্গো মালাই কুলফিটা তৈরি করে ফেলতে পারেন। তাহলে চলুন দেখিনি কিভাবে ঝটপট ম্যাঙ্গো মালাই কুলফি তৈরি করতে হবে। মালাই কুলফি তৈরি করার জন্য আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দুই কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। দুধটা একটু গরম হয়ে আসার পর এতে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে দিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারটা আমি দিয়েছি দুধের মিশ্রণটাকে একটু ঘন করার জন্যে। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে দেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশিও নিতে পারেন। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে এইভাবে জাল করে নিচ্ছি দুধটাকে। আর একটু ঘন হয়ে আসার পর আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর এই জাল করতে করতে যখন সাইড দিয়ে সরগুলো লেগে যাবে তখন এইভাবে চামচের সাহায্যে দুধের সাথে মিক্সড করে দিতে হবে। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে দিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। দুধটা গরম অবস্থায় কিন্তু আমের পিউরিটা এখানে অ্যাড করা যাবে না। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি আমের পিউরি। তিনটা আম চিপে আমি ব্লেন্ড করে নিয়েছি, এতে কোনো চিনি বা পানি কোনো কিছুই অ্যাড করিনি। আর আবারও বলছি, দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এই আমের পিউরিটা অ্যাড করতে হবে। তা আমের পিউরিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আইসক্রিমের মিশ্রণটা। এখন একটা মেজারমেন্ট কাপে ঢেলে আমি আইসক্রিমের যে মোলটা নিয়েছি সেটাতে ঢেলে দিচ্ছি আইসক্রিমের মিশ্রণটা। আর বাজারে কিন্তু এরকম কুলফি তৈরি করার আইসক্রিমের মোল্ড পাওয়া যায়। তো এখন আইসক্রিমের মিশ্রণটা ঢেলে আমি মোল্ডের সাথে যে কাঠিটা রয়েছিল সেটা দিয়ে আইসক্রিমের মোল্ডটাকে ঢেকে দিচ্ছি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্যে। আর যাদের হাতের কাছে মোলটা নেই তারা চাইলে এরকম একটা বাটি নিয়ে এভাবে আইসক্রিম মিশ্রণটা ঢেলে উপর ঢাকনা দিয়ে ঢেকে আইসক্রিমটা জমা পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারেন। তো আইসক্রিমটা পুরোপুরি জমে গিয়েছে। এখন আমি এটা বের করে নিচ্ছি ফ্রিজের থেকে। আর একটা বাটিতে নর্মাল পানি নিয়ে এক মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কত সহজে আইসক্রিমটা বের হয়ে এসেছে।
তো এখন বাটিতে যে মিশ্রণটা রেখেছিলাম সেটাও কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, কত সহজে চাকু দিয়ে কাটটা যাচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। এই তো আজকের ম্যাঙ্গো মালাই কুলফিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। বাসায় এভাবে ট্রাই করতে পারেন, ছোট থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি তৃপ্তি পাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।